Hello guys, welcome back to my channel. আজকে সকাল সকাল ব্লগটা নিয়ে চলে এসেছি আর কাজকর্ম নিয়ে দেখতেই পাচ্ছ। কাজকর্ম সেরে সকাল সকাল আলু ভাত, আলু সেদ্ধ ভাত খেয়ে নিচ্ছি। তো তারপর তো চলো, আর দেখো আমার ছেলে ভুজি দিতে যাচ্ছে।
পাচ্ছ হাতে কানে গলায় কিছুই ছিল না, আমি আবারও পরে ফেলেছি। আর আগের ভিডিওটা আশা করি সবাই দেখেছো। তো ভিডিওটা যদি আগের ভিডিওটা যদি দেখতে দেখে থাকো তাহলে এই ভিডিওটা বুঝতে পারবে। তো আমাদের আজকে যেহেতু কামান ছিল, তো আমাদের বাট কিছু করতে হয়নি, এমনি নখটা কেটে স্নান করে নিয়েছি। আমার ছেলেকে সবই করতে হয়েছে। তো স্কিপ না করে দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা।
আর দেখো দুপুর হয়ে গেছে, আমিও চলে এসেছি রান্না করতে। গ্যাস ছিল না, গ্যাসটা তো দিয়ে গেছে, এখন গ্যাসে রান্না করছি, আর নিচে উনুনে রান্না করতে হচ্ছে না। তো দেখো আলু আর পেঁপে তরকারি করে নিচ্ছি। কি বলো তো, আর এই আজকের দিনটা খেলেই হয়ে যাবে আমাদের হলুদ ছাড়া রান্না খাওয়া। আর বিউলির ডাল এনেছে, বিউলির ডাল রান্না করব আর এই তরকারি। কি বলো তো, আমার ছেলেদের, আমার ছেলে আরও কয়েকজন আছে বাচ্চা, তো তাদেরকেই যে মারা গেছিলো তার জন্য যে কামান করলো, তারপরে যে ভুজি টুজি দিতে হয় সেটা আমার ছেলেই করে এসেছে। তো আমাদের আর করতে লাগেনি। আর আমাদের এই রান্না টান্না করে আজকেই খেয়ে নিচ্ছি, কালকে থেকে আবার আমিষ রান্না খাবো। আর দেখো আমার ডালটা প্রায় হয়ে এসেছে, আর ভাতটা বেড়ে নিয়েছি, এবার খেয়ে নেবো আমরা দুজনা। আর আমার ছেলে তো ওদের বাড়ি থেকে খেয়ে এসেছে। আর দেখো আমার আজকে বার্থডে ছিল জানো তো, আর আমার ছেলে, আমার ননদ এসেছিলো, আমার ননদ আমার ছেলেকে দশটা টাকা দিয়ে গেছিলো। আর ওই দশ টাকা নিয়ে ছেলে কেক নিয়ে এসেছে, দিয়ে বলছে মা তুমি কেক কাটো, প্রত্যেক বছর তুমি বড় কেক আনো, এবার আমি ছোট্ট কেক এনেছি। তো সেই কেকটা দিয়ে আমাকে হাত ধরিয়ে দেখো কাটিয়ে দিচ্ছে। তো দেখতেই পাচ্ছ সত্যি কথা, এবার আমাদের এই রকম অবস্থা, আর সব দিক থেকে অবস্থাটা খারাপ, সেজন্য আমি করতেও পারিনি।
না তাই আর মার কেউ নেই তো, আর পয়সা নেই বেশি। যত টাকা ছিল তত টাকায় একটা কেক এনেছি। এই আমার মার জন্য তো একটা লাইক সাবস্ক্রাইব হতেই পারে। আর কেউ তো ছিল না। আমার বাবা কি জানি কোন জায়গায় এখন গেছে, এই তার জন্যে কেউ আর জন্মদিন করতে পারলো না আমার মার, তা আমি বলছি জন্ম হ্যাপি বার্থডে মা।
তো তারপরে কেক টেক কাটা হয়ে গেছে। আর তারপরে দেখছি ঘরে দেখো একটা চামচিকে এসেছে, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম। আর দেখতেই পেলে আমার ছেলে কি বলল। আমার ছেলে আমাকে বললো যে ও মা ভিডিওটা একটু ধরো, তুমি তো প্রত্যেক দিন বলো, আজকে আমি বলবো। তো তার জন্য আমার ছেলে বলল, সবই শুনতে পারলে। আর সত্যি কথা বলতে আমি প্রত্যেক বছরই আমার বার্থডে সেলিব্রেট করি। কি বলো তো, এবার সময়টাও খারাপ গেল, আর এদিকে একজন মারাও গেছিলো, ওই জন্য দুটো মিলিয়েই করতে পারলাম না। তো আমি বাবাকে ফোন করে বলেছি, তা আমার বাবা বলল যে এখানে আয় পুজোতে, তো এখানে করব। তো দেখলাম তাহলে ভালোই হয়েছে, ওখানে গিয়েই হবে ভালোভাবে। আর দেখো তারপরে আমি চলে এসেছি। ছেলে বললো যে একটু জল রুটি করে দিতে, মানে গোলা রুটি। তো তাই আমি একটু গুললাম, গুলে আর কি করতে এলাম। কিন্তু আবার আমার মনে পড়লো যে সবাই এখন এই রকমভাবে জল রুটির মতো করছে, করে আর রুটির মতো করে ফোলাচ্ছে। তো আমিও ভাবলাম আমিও করব। তো দুটো একটা আমি জল রুটি করে দিচ্ছি ছেলেকে। তো দেখো আমি জল রুটিটা করে নিচ্ছি, আর ভেবেছি ওই রকমভাবে রুটির মতো করে ফোলাবো, কিন্তু আমি জানি না যে ওইগুলো কীরকমভাবে করে। আর ওগুলো পাতলা গোলে না একদম মানে গাঢ় গোলে আমি সেটাও জানি না। তো দেখা যাক, আমি ওটাই করছি। আর দেখো আমি একটা আলু কেটে নিয়েছি, আলুটা কেটে নিয়ে আর ওই আলুটা দিয়ে তেল আর কি একটু চাটুর গায়ে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেখো আমি চেষ্টা করছি ফোলানোর, তবে দেখা যাক কতদূর কি হয়। দেখতেই পাচ্ছ আমি অনেক চেষ্টা করছি ফোলানোর, কিন্তু কি বলো তো মানে খুবই গাঢ় গোলা হয়ে গেছে জানো তো। গাঢ় গোলার জন্য আমার এটা ফুলছে না। এখন বেশিরভাগ সবাই রেসিপিটা করছে, আমি বাট দেখিনি, তবে আমিও দেখে এরকমভাবে আমিও বানানোর চেষ্টা করব। কিন্তু আজকে যে আমি চেষ্টা করছি, এটা আমি জল রুটি করব বলে এসেছি, কিন্তু আমি রুটি করার চেষ্টা করছি। তো দেখতেই পাচ্ছ, সত্যি কথা আমি চেষ্টা করতে করতে আমি পেরে গেছি। তো তাই ভাবলাম যে আরও কটা করি, তার জন্য আমি আবারও ফের করে গুলেছি, গুলে আমি আবারও করছি। তো আমার এদিক থেকে আমি করছি আর ওদিক থেকে আমার ছেলে খেয়ে নিচ্ছে। তো সবই শেষ হয়ে গেছে। আর আমার হাজব্যান্ড ওদিকে বলছে তাহলে আমার জন্য একটা করো, তাই আমি আবারও গুললাম জানো তো অল্প করে। আর কি বলো তো বন্ধুরা, চেষ্টা করলে সবই হয় জানো তো। তো সত্যি কথা বলতে আমি তো এটা কোনো দিন করিনি, এইভাবে ফোলাইনি আমি রুটির মতো। তো আজকে আমি সত্যিই চেষ্টা করছি। তো চেষ্টা করতে করতে দেখছি কিছু কিছু ফুলছে। তো দেখো আমার তিনটে চারটে হয়ে গেছে, আমি আবারও করছি দেখো।
আর এইভাবে আমার মা জয় গোলা রুটি করে দিত, আমাদের ওখানে গোলা রুটি বলে এগুলোকে, আর আমার শ্বশুরবাড়ি এখানে জল রুটি বলে। আর আমি এখন আবার একদিন ভিডিওতে দেখেছিলাম যে এইভাবে রুটি করছে, তো আমি সম্পূর্ণ পুরো রেসিপিটা আমি দেখিনি যেহেতু, কিন্তু এইবার আমি দেখবো একদিন। তো দেখো আমার কি সুন্দর জল রুটি করতে গিয়ে আমি কি সুন্দর রুটির মতো ফুলিয়েছি। দেখো বন্ধুরা, হেব্বি হয়েছে কিন্তু, দেখো কত সুন্দর ফুলেছে। আর কে কে খাবে চলে এসো চট করে। আর এবার আমি অনেকটা শিখে গেছি, এবার আমি ভালো করে করার চেষ্টা করব। তো দেখো আর একটুখানি আছে, আমার হাজব্যান্ডের জন্য একটা হবে, আমার জন্য একটা হবে। তো দেখো আমি এরকম করতে করতে অনেকগুলো রুটি করে ফেললাম, জানো তো। কোথায় গোলা রুটি করছিলাম, আর করতে করতে আমি কোথায় মানে জল রুটির মতো করে রুটি করে ফেললাম, জানো তো। আর আমার ছেলে খুব ভালোও বলছে এই রুটিটা খেয়ে, জানো তো, বেশ নরম নরমও হয়েছে আর পুরো রুটির মতোই হয়েছে, খুবই ভালো বলছে জানো তো আমার ছেলে। আর কি বলো তো বন্ধুরা, এই যে চেষ্টা, এই চেষ্টাটা যদি আমি অনেক ছোটোবেলাতে এই চেষ্টাটা করতাম তাহলে হয়তো আমি পড়াশোনাটা বেশ করতে পারতাম। আমি এইবার বুঝতে পারছি যে চেষ্টা করলে সব হয়।
যেমন এটা দেখো, আমি চেষ্টা
চেষ্টা করছি, আমি তো এটা জানতাম না, তো চেষ্টা করছি, তো চেষ্টা করতে করতে আমি দেখো সম্পূর্ণটা পেরে গেলাম। তো ওটাই বলছি, চেষ্টা করলে সব হয়। তো দেখো আমি আবারও আর একটা করছি। আর ভিডিওটা বেশি বড় করলাম না, আবার নিয়ে আসবো আর একটা ব্লগ নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর লাইক কমেন্ট তো আছেই। তো বাই বাই বন্ধুরা, টাটা। আর সবাই একটু সাবস্ক্রাইব করো বন্ধুরা, বাই বাই।